দেখে নেব খেলার সময়। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়াতে শেষ ম্যাচে দুই পরিবর্তন নিয়ে দল ঘোষণা করল টিম টাইগার্স। চলুন দর্শক, এক নজরে দেখে নেই কারাই দুজন। দর্শক, চলছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। হার দিয়ে শুরু হওয়ায় শঙ্কা ছিল সিরিজ খোয়ানোর। সিরিজে টিকে থাকতে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জয়ের কোনো বিকল্প ছিল না টাইগারদের সামনে। তবে সেই শঙ্কাই সত্যি হলো, সিরিজ হারালো বাংলাদেশ, তাও আবার যুক্তরাষ্ট্রের বিপক্ষে, যারা কেবলমাত্রই পাঁচ বছর হলো আন্তর্জাতিক ক্রিকেটে এসেছে, যেগুলো নিয়ে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া চলছে নানা রকম আলোচনা সমালোচনা। যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে বাংলাদেশের হারের চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? তবে কি বাংলাদেশ শেষের সম্মানটুকু রক্ষা করতে পারবে তো, নাকি হোয়াইট ওয়াশের লজ্জায় পড়বে, সেটাই এখন দেখার বিষয়। যার জন্য গত ম্যাচে একাদশে থাকা তানজিম সাকিবকে শেষ টি টোয়েন্টিতে বসিয়ে রেখে একাদশে সুযোগ পেতে পারেন হাসান মাহমুদ। এছাড়াও ব্যাটারদের মধ্যে থেকে আসবে একটি পরিবর্তন, যেটা এখনই প্রকাশ্যে আনছে না টিম ম্যানেজমেন্ট। ধারণা করা হচ্ছে পরিবর্তনটা ওপেনিংয়ে আসবে, কেননা বাংলাদেশ বেশিরভাগ ম্যাচে হারার কারণ হচ্ছে ওপেনারদের ব্যর্থতা। তাই এখন দেখার বিষয় সৌম্য লিটন ও তানজিদ তামিম এই তিনজনের মধ্যে কোন জুটিটা মাঠে নামে। সিরিজের শেষ ম্যাচে জয় পেতে চায় হাতুড়ে, এজন্য আবারও একাদশে এনেছে বড় পরিবর্তন। শনিবার পঁচিশে মে বাংলাদেশ সময় রাত নয়টায় শেষ টি টোয়েন্টিতে মাঠে নামবে বাংলাদেশ ও মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বিপক্ষে শেষ টি টোয়েন্টি ম্যাচের জন্য বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ: তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও হাসান মাহমুদ। দর্শক, আপনার কি মনে হয় বাংলাদেশ কি হোয়াইট ওয়াশের লজ্জা এড়াতে পারবে?